বড় কথা হচ্ছে আজকে আমি ব্লগ বানিয়ে সো হ্যাপি, মানে অনেকদিন পর ক্যামেরাটা আমার মুখের সামনে ধরছি, তোমাদের সাথে আলাপ পরিচয় আবার নতুন করে স্টার্ট করছি, এটা ভালো লাগছে। আজকে অনেক কিছু শেয়ারের আছে, ওখান থেকে আমরা যা যা কিনেছি কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি ব্লগে এখনও পর্যন্ত। নর্মাল টুকটাক শর্টে দেখতে পেয়েছো কী কী কিনেছি। তো এই যে ডেলিভারি চলে এসছে, এই এত বড়টা হচ্ছে রিয়াঙ্কার, এখানে একটা কম্বো আছে, ওর কম্বোর সাথে এই কোকটাও দিয়েছে, আর এখানে আমার একটা রাইস আইটেম। এবার খোলা যাক চলো। এই যে একজন এদিকে কাজ করছে, আর এই যে ঘরোয়া কাজ করছে একজন, কোথায় গেল? রান্না বান্না করছো না? হ্যাঁ ঠিক আছে করো। ওয়েদারের সঙ্গে জমে যাচ্ছে। আর এই থালাটা আমার ছোটবেলাকার থালা। প্রচুর বৃষ্টি পড়ছে, এখন ছাতা নিয়ে বেরোবো। আমাদের এখন কিছু বলার নেই, রেনকোটটা পরিনি, বলেছিলাম বন্যা হলে বেরোতে হবে, কাজ আছে। গোলবাজারের সামনে থেকে এখন কি খাচ্ছি? চপ। আমাদের আর ফুচকা জোটেনি কপালে, বল তুই এটা কি খাচ্ছিস? তোমাদের বলেছিলাম মিরিকে বসে যে বাড়িতে আসার পরে সব কিছু ডিটেলস আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। ফাইনালি আজকে সেগুলো শেয়ার করতে চলেছি, তার জন্য পাশে বসে আছে কে? Hello guys, welcome my new blog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি অনেকদিন পর আজকে ব্লগ বানাচ্ছি, বিশ্বাস করো এই কদিন ব্লগটাকে খুব মিস করেছি, বাট একটা কারণেই ব্লগিংটা বানাতে পারিনি। একটা না দু তিনটে এরকম অনেক কারণ আছে। মেন হচ্ছে যে জায়গায় ঘুরতে গেলাম ফাটাফাটি দারুণ ঘুরলাম, বাট একটু বর্ষার জন্য প্রবলেম হয়ে গেছিলো। বর্ষাকালটা আমার ঠিক পছন্দ হয় না, তো এলাকায় বর্ষা হলে কী করবো, এলাকায় বর্ষা হলে তো মাথাটা গরম হয়ে যায়, তার জন্য পছন্দ হয়নি। কিন্তু এ টু জেড সব কিছু বেটার ছিল। আর যেই জিনিসগুলো ওখানে প্রবলেম হয়েছিল সেগুলো আমি ব্লগে বলেই দিয়েছি, তো সেটা নিয়ে এখন আর কিছু বললাম না। আজকের থেকে নিউ স্টার্ট করছি, আজকের থেকে আবার নতুন করে। মাঝখানে চার পাঁচ দিন ব্লগ আমি বানাইনি, কারণ ওগুলো না ছাড়লে আমি বানাবো কী করে, ফালতু ফোনে জমে যাবে, বানিয়ে তো লাভ নেই না, যতই অ্যাপেল হোক ওয়ান টিভির। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আজকে আমি ব্লগ বানিয়ে সো হ্যাপি, মানে অনেকদিন পর ক্যামেরাটা আমার মুখের সামনে ধরছি, তোমাদের সাথে আলাপ পরিচয় আবার নতুন করে স্টার্ট করছি, এটা ভালো লাগছে। আজকে অনেক কিছু শেয়ারের আছে, ওখান থেকে আমরা যা যা কিনেছি কী কী নিয়ে এসেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি ব্লগে এখনও পর্যন্ত। নর্মাল টুকটাক শর্টে দেখতে পেয়েছো কী কী কিনেছি, বা সব কিছু এখনও দেখতে পাওনি, অনেকগুলো কথা শেয়ারের আছে, বিলপত্র দেখানো রয়েছে। আর আজকের থেকে আবার লাইফস্টাইল দেখাবো। তো এখন ভিডিওটা কন্টিনিউ করছি। সকালবেলা একটা জিনিসে অর্ডার দিলাম, এখন এসে পৌঁছাতে পারলাম না, এখন দেখাচ্ছে চার মিনিট, দেখি কখন আসে। প্রচুর খিদে পেয়ে গেছে, পৌনে বারোটা বেজে গেল। তো যাই হোক, মানে খুশিটা ধরে রাখতে পারছি না, সেটা হচ্ছে সবথেকে বড় কথা। আর এখন ব্লগটা কন্টিনিউ করি, দেখি কখন আসে, তারপরে আবার স্টার্টিং করছি।
One hour later.
তো এই যে ডেলিভারি চলে এসছে, এই এত বড়টা হচ্ছে রিয়াঙ্কার, এখানে একটা কম্বো আছে, ওর কম্বোর সাথে এই কোকটাও দিয়েছে, আর এখানে আমার একটা রাইস আইটেম। এবার খোলা যাক চলো। মানে এক ঘন্টা পর আসলো। আর বিলটাও শেয়ার করি মেনলি।
চারশো সাত টাকা। এই যে ওর কম্বো খোলা কমপ্লিট। এখানে একটা, দুটো, তিনটে, চারটে আইটেম, তার সাথে একটা পাঁচটা আইটেম ওর কম্বোতে রয়েছে। আর এইদিকে বন্ধ করার পরে চলে আসলো আমার আইটেম, একটা রাইস আইটেম জাস্ট। এখন বেলা বাজে দুটো। এই যে একজন এদিকে কাজ করছে, আর এই যে ঘরোয়া কাজ করছে একজন। কোথায় গেল? রান্না বান্না করছো না? হ্যাঁ ঠিক আছে করো। মানে এখন যে যার কাজ করছে, আর আমি তো কাজ করা কমপ্লিট হয়ে গেছে আমার দিক থেকে। আমার এখন একটাই কাজ, হলো স্নান করতে যাওয়া, আর তার আগে একটু ফল চর্চা করা। যাই হোক, এই যে ফল চলে আসলো। ফলে কি আছে? পেয়ারা। আরে বাবা, সেরকম একটা বেশি পছন্দ করি না, কিন্তু মাঝে মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে খেতে হয় আর কি, ওই আর কি। যাই হোক, তো যাই হোক, এখন পেয়ারা খেয়ে ডাইরেক্ট স্নানে যাবো। ওইদিকে আমার মিক্সি ঘোরাচ্ছে, শব্দটা পাচ্ছই তোমরা। আর যা পরিস্থিতি কদিন ধরে, বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। আমরা যখন ঘুরতে গেলাম তখনও বৃষ্টি হচ্ছে, বাড়িতে আসার পর একটু বেশিই নেমে গেছে। আর যেখান থেকে আমরা ঘুরে এসেছি সেখানে এখন পরিস্থিতি শোচনীয় শোচনীয়। ভালো টাইমে ঘুরে এসেছি। যাই হোক, স্নান টান করে আসি, পরে আবার দেখা হচ্ছে। কিন্তু একদিন আবার গুটি গুটি পায়ে ঘরে আসে, তাকে একটু শো অফ করি। এদিকে কি কাজ করছিস? অনেকদিন তো ব্লগে মুখটা দেখা না, না দেখি। ওরে বাবা, কি মুছছিস? তারপর স্নান টানে যাবি তো? এই যে বাইরে এত বৃষ্টির জন্য সব এখন ঘরেই মেলামেলির কাজ চলছে। ঘরের অবস্থা খুব শোচনীয় বল, মনে হয় কি জল মনে হয় এই উঠলো উঠলো বলে, তাই না? ঠিক আছে, তাহলে মোছামুছি করে নে। এই জায়গাটা আমি মুছেছি, এই জায়গাটা আমি মুছেছি, এই ঘরটা আমি মুছেছি, ওই সামনের জায়গাটা আমি মুছেছি, শুধু ওই ঘরটাও মুছছে। হ্যাঁ, সত্যি কথা বলতে একটা মেন কথা না বললেই নয়, আমি স্নানে যাচ্ছিলাম আর কি ফলটা খেয়ে। তো আমাদের বাড়িতে যেরকমই হোক অন্তত এখনও অবধি জল ওঠা আমি দেখিনি, কোনোদিনও দেখিনি। তো এদিক থেকে বেটার। হ্যাঁ, ঘরটা হালকা হালকা ড্যাম থাকে, কেন যে নিচে এগুলো তো অনেক আগের ঘর, মানে আমার দাদুর আমলের ঘর, সে দাদু এখন আর বেঁচে নেই। তো যাই হোক, বুঝতেই পারছো, মানে আমার দাদুর বাবার বাবার এরকম ব্যাপার স্যাপার। তো যাই হোক, সেই ঘরে একটু একটু ড্যাম ড্যাম ভাব থাকে, বাট এখনও ঠাকুরের আশীর্বাদে আমাদের বাড়িতে কোনো জল ওঠেনি। অনেকের বাড়িতে তো জল ফল ওঠে। তো কি বলবো, এটা শো অফ করে বলছি না, এটা কোনো খারাপ সেন্সেও বলছি না। এবার এমন অনেকে আছে যারা আমার ভিডিও দেখো যে যারা জল উঠছে এরকম করে বলছো না, জাস্ট এমনি মনে হলো তাই বললাম। সবার গায়ে সব কিছু লাগাবেন না বা লাগিয়েও না, ঠিক আছে? এবার ভাঙিয়ে তো বলতে পারবো না, অনেকের আছে আমার চেনা জানার মধ্যে, সাবস্ক্রাইবারদের বলছি না, আবার অনেকে আছে সাবস্ক্রাইব করে রেখেছো। তো এলাকার মানে আমার চোখে দেখা, তাদের সাথে মিশেছি, কথা বলেছি আর বলিও এরকম ব্যাপার, তো বুঝতেই পারছো।
মানে এমন এমন ফুটনি করে না, কিছু বলার নেই। মানে ঘরে জল উঠে যাচ্ছে পায়ের পাতা অবধি, ফুটনি শেষ নেই। মানে বাইরে আসলে মনে হবে কি রাজার ঘর থেকে বিলং করে, ঠিক আছে। মানে কিচ্ছু মুখের ভাষা ব্লগে আমি দিতে পারি না, তাই আমার কষ্ট। আমি দিতে পারতাম তাহলে মানে আরও বেশি সুখী হতাম। মানে যদি আমার খিস্তির চ্যানেল হতো, মানে বাজে কথার চ্যানেল হতো, তাহলে আমি অবশ্যই মন খুলে বলতাম। মানে ফুটো কলসি বাজে বেশি একটা কথা আছে, সেরকম অবস্থা হচ্ছে তাদের। মানে বুঝতে পারছো তো, পায়ের পাতা অবধি জল ওঠে, বাট বাইরে এমন একটা হাইফাইভাবে বেরোবে না, মানে না না একদম রাজা, সোনা বাঁধানো ঘর একেবারে। আমি বলছি না আমার সোনা বাঁধানো ঘর, আমার অনেক পুরোনো আমলের ঘর, বাট আমার পায়ের পাতা অবধি জল ওঠে না, কোনোদিনও দেখিনি। মানে আমার যা বয়স, একদম তো বুড়িছুড়ি হয়ে যায়নি। ও অনেকে তো আবার বুড়িছুড়িও বলে, বাবা কিছু বলার নেই। যাই হোক, আরে বল, বেশি বেশি করে বল, আমি চাইছি আরও বেশি বেশি করে বলুক বা বল বা বলিস সামথিং, যাই হোক। তো তাদেরকে একটা কথা বলি, যত পারো আমাকে নিয়ে নিন্দা করো, ওই পায়ের পাতা অবধি জল উঠবে, নিজেদের লোকই বুড়ি হবে, ঠিক আছে। আমি কাউকে নিয়ে অত মাথা ব্যথা করি না, বাট যেটুকু কথা কানে আসে সেটুকু নিয়েই বললাম। তাই বলছি যে আমার দিকে চোখ কান কম দিয়ে নিজের লাইফের দিকে চোখ কানটা একটু বেশি দিলে বেটার হয়, তাতে কি উন্নতি করা যাবে আর কি। আবার অনেকে বলতে পারে যে ব্লগ এরকম ধরনের কথা বলছে, না, কিছু জ্বালা গাইজ আছে, মানে শুনি তো, ও কিছু উত্তর না দিলে ভালো লাগে না, তাই একটু বললাম আর কি। আর যাদের আমি পায়ের পাতা জল নিয়ে কথা বললাম, আশা করি তারা এই ব্লগটা দেখবে। তাদের সাথে এখন আমার সম্পর্ক নেই, মানে অনেক বছর আগে নষ্ট হয়ে গেছে, তারা নিজেরাই নষ্ট করেছে। তো এখনও দেখতে পাই ঘরে জল ওঠে, বাট বাইরে যা ফর্মা মেরে বেরোয় কিছু মনেই করবো না, মনে হবে এই পাঁচতলার থেকে বেরোলো লিফট করে, এরকম মনে হয়। বাট দেখতে পাই, মানে sixteen pro max one T B তো জুম করলেই জলটা দেখা যায় বাড়ির রাস্তা দিয়ে, ওই রাস্তা দিয়ে আমরা যাই, মানে আমি আর রিয়াঙ্কা মেনলি কথা বলছি, তাই কথাটা বলতে বাধ্য হলাম। তো সাবস্ক্রাইবাররা কিছু মনে করো না, আর যদি তারা সাবস্ক্রাইব করে থাকো তো তারা মনে করতে পারো।
Two hours later.
দেখো গাইস, কদিন ধরে যে কি বৃষ্টি হচ্ছে, আর এই যে আমাদের বাড়ির কালু, মানে আমাদের বাড়িরও বলতে পারো পাড়ারও বলতে পারো। যাই হোক, আবার সেই দুপুরবেলার লাঞ্চ নিয়ে চলে আসলাম। ফার্স্টেই বলি গরম গরম ভাত, আর এখানে আছে কাঁকরোল ভাজা, তার সাথে একটা লঙ্কা, আর এখানে আছে ভোলা মাছের চচ্চড়ি। বাহ, ওয়েদারের সঙ্গে জমে যাচ্ছে। আর এই থালাটা আমার ছোটোবেলাকার থালা।
Two thousand years later.
সাতটা বাজতে যায়। দেখো গাইস, সাতটার সময় এই পরিস্থিতি, মানে সকাল নেই, বিকেল নেই, রাত নেই, বন নেই, সবসময় মানে এই পরিস্থিতিই থাকে। একটু বাইরে ঠিকমতো কাজকর্মগুলো করা যায় না। কিন্তু যাই হোক, আজকে বৃষ্টি হোক আর বন্যা, ছাতা তো মাথায় নিয়ে বেরোই আমি। আজকে যদি আমি ছাতা তো ভিজে যাই, আমি রেনকোট পরে বাইরে যাবো, কারণ আমার কাজ আমার আগে, আমাকে যেতেই হবে বাইরে। লোকে তো বিনা কারণে বাইরে ঘোরে, কিছু বলার নেই। আর সুখে থাকতে ভূতে কিলায়, কিন্তু আমাকে তো বেরোতে হবে, কারণ আমার ভিডিও মেন। যাই হোক, দেখি আরেকটা কি করে। মা তো ইউটিউব দেখছে মার মতো, আরেকটা কি করে দেখি।
আ এনের আবার ঘুম ভাঙেনি, দেখাচ্ছি মজা। এই যে ম্যাডাম, কি হলো? ও উর্বিরা, বর্ষায় এত ঘুমোতে নেই, চল বাইরে কাজ আছে তো, ওর জন্য শাক আনতে হবে, ওঠ। দেখি মুখটা। হ্যাঁ ঠিক আছে, ওঠ ওঠ ওঠ। এই দেখ ঘড়িতে কটা বাজে, সাতটা বাজে, ওঠ তাড়াতাড়ি, রেডি হতে হবে, বাইরে তুখার বৃষ্টি হচ্ছে। গেল আবার ঘুমিয়ে পড়লো। আর এই বেচারা বলছে আমার একটু মা শাক এনে দে মা, এরম করছে, চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছে রে। বাইরে ওয়েদারটা যে কি খারাপ, তাও আমাদেরকে বেরোতে হচ্ছে। ঘড়ি ফড়ি কিচ্ছু পরিনি, ভিজে যাবো তার জন্য। আর এই যে ছাতাটা ধর, প্রচুর বৃষ্টি পড়ছে, এখন ছাতা নিয়ে বেরোবো। আমাদের এখন কিছু বলার নেই, রেনকোটটা পরিনি, বলেছিলাম বন্যা হলে বেরোতে হবে, কাজ আছে। চল তাহলে বেরাই, ঠিক আছে। দেখো ওই বর্ষা এখন শাক কিনতে এসেছে, এই সাইডে আয়। এই যে কাকু ওখানে শাকটা পেলো ভাগ্যিস, আর আমি এখানে ছাতা মাথায় কি করছি ভগবান জানে। আমি দাঁড়িয়ে আছি ওর জন্য, ও আসবে শাক নিতে। ওরে বাবা, এই যে গোলবাজার চলে এসেছি। গোলবাজারের সামনে থেকে এখন কি খাচ্ছি? চপ। আমাদের আর ফুচকা জোটেনি কপালে, বল। তুই এটা কি খাচ্ছিস? আলুর চপ। আর এটা আমার ডিমের চপ। চলো এটাই খাই। আজ অনেকদিন পর দাদার ক্যাফেতে আসলাম। আর হ্যাঁ, মাঝে এসেছিলাম, ভিডিও করিনি, আজকে ভিডিও করছি। আর হাসি মুখটা দেখো, ওই বাবা বিশাল ব্যাপার বল। তাহলে কি খাচ্ছিস এখন? চা। আর এটা কি আছে? ফিশ ফ্রাই, ফেভারিট জিনিস। চাটা তাহলে খা, ফিশ ফ্রাইটা আমি তোরা দেবো না, আমি খেয়ে নেবো। না একটুখানি পাবি, চাপ নেই। খেয়ে বল দাদা কতটা চিনি দেয়। আমি তো এক চুমুক দেবো, বাদ বাকিটাও খেয়ে নেবে। পুরো চিনি ভরা না।
One eternity later.
বাজে এখন এগারোটা তেতাল্লিশ। আজকে ভিডিওটা এন্ড করব, তার আগে কিছু কথা বলবো। তোমাদের বলেছিলাম মিরিকে বসে যে বাড়িতে আসার পরে সব কিছু ডিটেলস আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। ফাইনালি আজকে সেগুলো শেয়ার করতে চলেছি। তার জন্য পাশে বসে আছে কে নিয়ে চুল ঠিক করছে, রূপ ঠিক করছে যে না ক্যামেরার সামনে কেমন লাগবে আর কি। যাই হোক, অনেক কিছু ঠিকঠাক করা হয়ে গেছে। এবার আমরা সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে পড়েছি। এক এক করে ও সিলগুলো খুলবে আর দাম টামগুলো আমি লাস্টে বলছি যে আমরা ওখান থেকে কী কী আনলাম আর আমাদের কত টাকা ওখানে খরচা হলো। তো সবার আগে কি এটা?
এটা আমার একটা পছন্দের জিনিস।
বাবা দেখি দেখি, দারুণ, কালারটা খুব সুন্দর।
এটা আমরা নেপাল বর্ডার থেকে এনেছি।
কোথা থেকে এনেছি?
নেপাল বর্ডার।
বাহ দেখি জিনিসটা, বাহ দারুণ লাগছে। এটা কোথায় ঝুলাবি ঠিক করছিস কিছু এখনো?
না, বুঝতে পারছি না, ঘরে জায়গা নেই আর।
ঘরে জায়গা নেই, তা একটা বাড়ি বানাতে হচ্ছে। দারুণ লাগছে দেখি, ওয়াও, নজর না লাগছে। আমাদের এমনি জীবনে অনেক নজর আছে তো, নজরের থেকে বাঁচানোর জন্য এসব কিনি বল। বাট আমার আওয়াজটা ভাল লাগে না, ঘুম নষ্ট করে দেয়।
আওয়াজটা আমার খুব ভালো লাগে।
বাট এই যে ওর পছন্দের জন্য এই জিনিসটা মেনলি আনা হয়েছে। এটা কত নিয়েছিল? এটা
ভুলে গেছি। হুম,
বাট তিনশোর কম নিয়েছিল। হ্যাঁ আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
না ওরকম
আর এটা কোথা থেকে এনেছি আমরা?
এটা কোথার থেকে? হ্যাঁ, সিটং থেকে।
সিটং।
না, এটা সিটং না, গ্যাংটক থেকে, গ্যাংটকের ওই এমজি মার্কেট থেকে।
হ্যাঁ আমি বলতে যাচ্ছিলাম, হুম,
ভুলে গেছিলাম, সিটংয়ে দেখেছিলাম, ওখান থেকে আনিনি।
তার মানে এটা আমরা গ্যাংটক মার্কেট থেকে এনেছি। এটার নাম কি?
হ্যাঁ, কি জানি, এটা বাচ্চা,
বাচ্চা, মানে ওখানকার যে ফেমাস জিনিসটা।
এই ডিং ডিং করবে।
দারুণ লাগছে, বাহ হেভি লাগছে। এগুলো ঘরে সাজাতে হবে তো।
হুম,
এটা কত নিয়েছিল এটাও মনে আছে, তিনশো টাকা।
এটা কত ভুলে গেছি। হুম,
আমি হাতে ধরে দিয়েছিলাম, তিনখানে একশো টাকা নোট দিয়েছিলাম, মনে আছে আমার।
এই টিং টিং করে।
টাকলুটাকে একটু দেখি। হুম, তার মানে দুটো হলো। তারপর
তারপর আর এই দুটো
এটা প্রথম দিনই আমরা কিনেছিলাম। এটা আমরা কিনেছিলাম হচ্ছে ইসের থেকে, সিটং থেকে, ওখানকার যে মার্কেট থেকে, মানে ওই চায়ের আইটেম।
সিটং থেকে, একটা গ্রিন টি, একটা লিকার চা। হুম হুম,
এই দুটো নিয়েছিল আড়াইশো টাকা। আর একটা ফেমাস জিনিস আমরা নিয়ে এসেছি বল, নেপাল বর্ডার থেকে, সেটা কি? ওটা বার কর, থার্ড।
এই যে এটা
দারুণ জিনিসটা। ওয়াও, এটা কুড়ি টাকার নোট। পেছনটা দেখি। এটা আমরা কোথা থেকে এনেছি? নেপাল।
নেপাল থেকে, এটা নেপাল রাষ্ট্র ব্যাংক।
বাহ, এটা আমরা দারুণ একটা জিনিস নিয়ে এসেছি, সারা জীবন কাছে রাখবো। হ্যাঁ, যদি বলে টাকা না, এটা আমাদের দেশে খরচা করা যাবে না, এটা একমাত্র নেপালেই খরচা করা যাবে। এটা দারুণ, মানে আমি তাকে কুড়ি টাকা দিয়েছি আমাদের দেশে, সে আমাকে এই কুড়ি টাকাটা দিয়েছে।
কুড়ি টাকা দিয়ে আনতে হয়েছে,
হুম, ভেবেছিলাম বড় নোটই আনবো, বাট কাজে তো লাগবে না, জাস্ট শো করে ঘরে রাখতে হবে, তাই কুড়ি দিয়েই স্টার্ট করলাম।
কিন্তু আমাদের টাকাটা ওরা ইউজ করতে পারবে, ওদের টাকাটা আমরা এখানে ইউজ করতে পারবো না।
না,
ওদের ওখানে দুটো নোটই চলে, আমাদেরটাও চলে, এটাও চলে।
বাট এটা এখানে চলবে না।
হুম,
তারপর তো আর কিছু নেই, এ কটা জিনিসই আমরা এবার বিলগুলো শেয়ার করতে হবে।
না।
এই যে আমাদের হাতে একটা ফার্স্ট বিল চলে আসলো, নাম বলছি অহলদারা ভিউ পয়েন্ট হোমস্টে, আর সবাই হোমস্টেই বলে। রুম নম্বর দেওয়া আছে একশো এক নম্বর, চারজন ছিলাম আমরা। এই যে ডেট রয়েছে এখানে, আমার নামে রুম বুক ছিল ওয়েস্ট বেঙ্গল, যেখান থেকে আমরা এসেছিলাম ওই অ্যাড্রেস। টোটাল বিল এই যে পাঁচ হাজার ছশো আমাদের চারজনে লেগেছিলো। এখানে সব কিছু দেওয়াই রয়েছে, ভাঙিয়ে কিছু বললাম না। এই টোটাল টাকা পাঁচ হাজার ছশো। আর আমাদের সঙ্গে যে দাদাটাকে নিয়ে গেছিলাম, তো তাকে ওরা তো অবশ্যই ড্রাইভার হিসেবে নাম দেবে, বাট আমরা দাদাই বলছি, বাট ভিডিওতে বলতে গেলে আমাকে ড্রাইভার ইউজটা করতেই হবে। তো তার জন্য আমাদের সাতশো টাকা ক্যাশ দিতে হয়েছিল তার রুমটার জন্য, ঠিক আছে। তো সেটা এখানে চার্জে লেখা থাকবে না, মানে চার্জ বলতে এই বিল অপশানে থাকবে না। এখানে যারা মানে ড্রাইভার নিয়ে যায় আর কি, তাদের ক্যাশ টাকাই হাতে দিতে হয়, বিলের সাথে কোনো অ্যাড হবে না। আর যদি তারা ওখানে ফার্স্টেই বলে যে না এটা আমাদের দাদা, আমাদের রিলেটিভ হয়, তাহলে বিলের সঙ্গে অ্যাড হবে। বাট আমরা ফার্স্টের থেকেই ড্রাইভার হিসেবেই বলে দিয়েছিলাম, তো তার জন্য বিলে কোনো কিছু অ্যাড হয়নি, কিন্তু সাতশো টাকা নিয়েছিল। তোমাদের সঙ্গে আমি ক্লিয়ার কাটভাবেই বলে দিলাম। এরপর নেক্সট আসছে, তারপর নেক্সট চলে আসলো রিট্রিট। এটা হচ্ছে গ্যাংটকের, আমি এটা বার করছি।
তো এই হলো আরেকটা বিল গ্যাংটকের, এখানেও আমার নামে রুম বুক ছিল, ওই যে আঠাশ তারিখ আগেরটা গেলো, এটা উনত্রিশ তারিখ। তো এই যে আটশো টাকা করে পাঁচজন ছিলাম, এই যে পাঁচজন, এখানে পাঁচ লেখা আছে। টোটাল এখানে হলো তিন হাজার নশো পঁচাত্তর টাকা। রুম ভাড়া ছিল পাঁচজনের দু হাজার চারশো টাকা, আর এখানে আমরা ফুড খেয়েছিলাম এক হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। তার প্রমাণ এই যে এটা হচ্ছে খাওয়া খরচা, সেদিনকে রাত্রে আমরা পাঁচজন যা যা খাবার খেয়েছিলাম পনেরোশো পঁচাত্তর টাকা। তোমরা এই সেকেন্ড বিলটা দেখতেই পারলে। তো দুটো জিনিসের আমার দেখানো হয়ে গেছে। ফার্স্ট একটা কি জানো, সিটং, সিটং একটা দেখানো হয়ে গেছে, গ্যাংটকেরটা দেখানো হয়ে গেছে। এবার দেখাবো মিরিকেরটা। মিরিকের থেকে কোনো মানে হাতে কোনো বিল দেয়নি, জাস্ট ফোনপে থেকে দেওয়া হয়েছে, সেটার প্রমাণটাই রয়েছে। তো সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। এই যে এটা হলো মিরিকেরটা, রুদ্রাস ইকো হাট। এখানে আমি হাত দিয়ে রেখেছি কেন, এখানে আমার নাম্বার আছে, ফোন নাম্বার। এই যে আমার নামে বুকিং ছিল রিয়া সাহা, মহেন্দ্র দত্ত রোড, বাণীপুর, হাবড়া। এই যে চেকিং করেছি উনত্রিশ তারিখে আমরা, এই যে এক তারিখ আমরা ওখান থেকে বেরিয়েছি। হুম তারপর একটা আমরা দুজন ছিলাম, একটা একজন ছিল। তারপরে যে বিলটা চলে আসলো মেনলি। এখানে হচ্ছে একটা ঘরে পার হেড ছিল হচ্ছে এক একজনের পনেরোশো করে, আর আমরা যে ডোমটা ছিলাম এক একজনের পার হেড ছিল দু হাজার দুশো পঞ্চাশ করে। এবার আসলটা বলছি, এই যে টোটাল বিল অ্যামাউন্ট পনেরো হাজার, অ্যাডভান্স আমরা বাড়ি থেকে বুক করে রেখেছিলাম তিন হাজার টাকায়, ডিউ ছিল বারো হাজার টাকা। এখন এই ডিউটা এখান থেকে মেনলি দেখাচ্ছে, এই যে ডিউ যে দেওয়া হয়ে গেছে এটা তার প্রমাণ। এই যে সেদিনকে গিয়েই আটটা দশে দিতে হয়েছে উনত্রিশ তারিখ, এই যে বারো হাজার টাকা, দাদার নামও রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ বারো হাজার টাকা পে করা হয়ে গেছে। এবার তোমরা ভাবছো যে আমাদের এইটুকুর মধ্যে বিল কমপ্লিট, না, আরও রহস্য আছে। এগুলো তো নর্মাল থাকার বিল আর ওখানকার খাওয়ার বিল দেখালাম, ঠিক আছে। তা বাদ বাকি যে আমরা রাস্তাঘাটে খেয়েছি, যেগুলো তোমরা দেখতে পেয়েছো, সেখানেও কিছু না কিছু খাবার খেয়েছি, সেখানেও বিলগুলো আছে। এবার অল ডিটেলস বিল তো দেখানো যায় না, ওখানে তো আমরা ফেনা ভাত, জল ভাত এগুলো তো খাইনি, কিছু খাবার কিনতে হয়েছে। আর বাইরের জিনিসের যা দাম, যারা ঘুরতে যাও তারা তো অবশ্যই জানো, যারা সারা জীবন ঘরে থাকো তারা অবশ্যই জানবে না, তো সেগুলো আর দেখানোর কোনো প্রশ্ন ওঠে না। যাই হোক, মেন কথা বলি, যেই দাদার সাথে আমরা গেছিলাম সেই দাদা পার কিলোমিটার টাকা নিয়েছিল। তো সেই কিলোমিটার টাকাটা নিয়ে রিয়াঙ্কাই কিছু কথা বলবে, কারণ অতটা গুছিয়ে আমি বলতে পারবো না কত টাকা ও আগে পে করেছে, কত টাকা ও গাড়িতে যেতে যেতে তেল ভরেছে, কত টাকা সেখান থেকে মাইনাস প্লাস হয়েছে, টোল ট্যাক্স কত হয়েছে, আর টোটাল বিলটা কত, সেটা ওর মুখ থেকে জেনে নাও। এই যে যাওয়ার দিন তেল ভরতে হয়েছে ছাব্বিশ তারিখে, তিন হাজার পাঁচশো টাকা। এখানে এরকম দেখালাম কেন, এখানে অনেক কিছু নাম আছে, নাম্বার থাকে, তাই বেরিয়ে যাবে, তাই নর্মালি এরমভাবেই দেখাচ্ছি। একটা বিল আমি দেখালাম, মাঝখানে একটা উনত্রিশশো টাকার তেল ভরা হয়েছে, ওইটার কোনো আমাদের কাছে বিল নেই, দাদার কাছে মেনলি বিল আছে, আমরা হাতে ক্যাশ দিয়েছিলাম দাদাকে, তাই ওটা কোনো বিল আমি দেখাতে পারিনি। আরেকটা আছে হচ্ছে এক তারিখে আবার দাদা তেল ভরেছিল, সেটা রয়েছে। এই যে এটা আবার রয়েছে এক তারিখে আমরা যেদিনকে বাড়ি ব্যাক করছিলাম সেদিনকে দাদা আবার বললো দু হাজার নশো টাকার তেল। তাহলে তিনটে স্টেপ দেখিয়ে দিলাম।
হুম।
এবার টোল ট্যাক্সের কথা বলছি, টোল ট্যাক্স কত গেছিলো?
টোল ট্যাক্স দু হাজারের মতো গেছিলো। ওটা আমাদের কাছে নেই, ওটা ফোন থেকে অনলাইনে কেটেছিল, তাই অনলাইনেই রয়েছে।
মানে মেনলি দাদার কাছে রয়েছে, ওটা কি দু হাজার গেছিলো?
হুম। হুম।
দু হাজার। আর তার বাদ বাকি দাদাকে ফোনপেতে কত টাকা দিল সেটা এখন দেখা। এই যে তার নাম হচ্ছে অভিদা, তাকে পুরো দেওয়া হয়েছে কুড়ি হাজার সাতশো ফোনপেতে দেওয়া হয়েছে। এবার তোমাদের মনের মধ্যে প্রশ্ন থাকতে পারবে যে দাদা কত কিলোমিটার কত টাকা নিচ্ছে, সেটা আমরা এখন বলতে পারবো না, কেননা ওটা বলা নিষিদ্ধ, কেননা সে তার থেকে কেমন ভাড়া নেবে সেটা তাদের উপর ডিপেন্ডেড। আমাদের থেকে যা নিয়েছে আমরা সেটাই তোমাদের কাছে ক্লিয়ার করেছি। বাট আমি আর রিয়াঙ্কা বসে আমরা দেখেছি যে আমাদের কত টাকা খরচা হয়েছে। তাহলে আমাদের কত টাকা খরচা হয়েছে একটু বলে দে, অল টোটাল সব কিছু বলবি।
Seventy thousand up.
হুম, এবার আমি ডাইরেক্টটা বলছি, ও সেভেন্টি থাউজেন্ড আপ বলেছে। মেন হচ্ছে টোটাল মানে ওখানকার যা খরচা, আর এখান থেকে আমরা এক ব্যাগ চিপস নিয়ে গেছিলাম, ঠিক আছে, হাজার টাকা চিপস ছিল সেখানে। এবার দুটো রিটার্ন এসছে, হার্ডলি দেড়শো টাকা বা দুশো টাকা রিটার্ন এসছে। আর আমাদের টোটাল খরচা হয়েছে সিক্সটি ফাইভ থাউজেন্ড, বুঝতে পারছো? সিক্সটি ফাইভ, কারণ টোটাল অ্যামাউন্টটা ওরকমভাবে ক্লিয়ারলি বলেনি, ও সত্তর বলেছে, সেখান থেকে আমি ডাইরেক্টলি বলে দিলাম সিক্সটি ফাইভ থাউজেন্ড। দাদাকে দিয়ে, আমাকে দিয়ে, রিয়াঙ্কাকে দিয়ে, আরও দুজনের হাফ হাফ দিয়ে, ঠিক আছে, সিক্সটি ফাইভ থাউজেন্ড। তোমাদের প্রশ্ন আশা করি বুঝতে পেরেছো, অনেক কিছু ডিটেলস তোমাদের বলে দিয়েছি। তো মাঠে নামতে গেলে বোঝা যায় যে পকেট থেকে কত টাকা খসে আর কি গাইস, বুঝতে পারছো?
তাছাড়াও আরো টুকটাক এসেই ছিল, ওগুলো তো অতটা ধরা সম্ভব হয়নি, তার জন্য ওইগুলো সব দিয়ে সত্তর পড়েছে।
হুম, হ্যাঁ, যদি সব কিছু আমরা অল টোটাল ধরি, টুকটুক টুকটুক করতে করতে একটা হয় না, একটা ইটের উপর একটা ইট রাখলেই তো টাকাটা ওরকমই যায়। তো সেরকম করলে সত্যি কথা বলতে সত্তর হাজারই গেছে, বাট আমাদের কাছে হাতের হিসাব এসে সিক্সটি ফাইভ থাউজেন্ড, তাই তো? তাহলে ক্লিয়ার কাট হয়ে গেলো, তোমাদের আশা করি কোনো প্রশ্ন থাকবে না। হ্যাঁ, যদি কারো মনে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো, যেটুকু আমার সামর্থ্য আমি দেওয়ার চেষ্টা করব। যাই হোক, অনেক কিছু শেয়ার করলাম, আর শেয়ার করতে পারছি না, হাত ব্যথা হয়ে গেছে ফোনটা ধরে রাখতে রাখতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব।
আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। এখন থেকে ব্লগ আবার ডেলি কন্টিনিউ চলবে, ব্লগ এখন বন্ধ হবে না, কারণ কোনো জায়গায় গেলে ওয়াইফাইয়ের জন্য খুব ডিস্টার্ব হয়। আমরা যেখানে গেছিলাম কোনো নেট কোনো সিম কিচ্ছু চলছিল না। জাস্ট মিরিকে গিয়ে আমরা দুদিন ঝাম্পুস নেট পেয়েছি, বাট ওখানে গিয়ে কি ছাড়বো কি না ছাড়বো, তাহলে সাইট সিন করতে পারবো কি না পারবো, এসবের জন্য আমরা কোনো কিছু ছাড়িনি। বাড়িতে এসেই আমি আবার স্টার্ট করে দিয়েছিলাম, তার জন্য বাড়িতে আমার চার পাঁচ দিন ব্লগ বন্ধ ছিল, আবার কন্টিনিউ করছি, কারণ ওগুলো না ছেড়ে এগুলো করতে পারবো না, কারণ ওই পরপর ফোনে রাখতে রাখতে মাথাটা গুবলেট হয়ে যাবে। তাই সব কিছু পোস্ট করা কমপ্লিট। ফাইনালি আজকে আমি সকাল থেকে ব্লগিং স্টার্টটা করতে পেরেছি, তোমাদের উত্তর দিতে পেরেছি। তো আর কিছু বলার নেই আমার দিক থেকে, টাটা। ও করে দিল, আবার কালকে সকাল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
Please like and subscribe.